বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সকল সহকর্মী ও আমার প্রাণপ্রিয় দেশবাসী, ন্যাশনাল প্রেস সোসাইটির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ন্যাশনাল প্রেস সোসাইটির সম্মানিত সকল সদস্যগণ যে যেখানে আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা অবশ্যই আপনাদের নিজ নিজ কমিটির সদস্য এবং পর্ষদদের মধ্যে ঐক্যবদ্ধ থাকিবেন। কেননা আমাদের কার্যক্রম বিশেষ করে সুশাসন ও ন্যায় বিচারের পক্ষে। এই সমস্ত কার্যক্রমগুলো করতে হলে যে কোনো অন্যায়, অনিয়ম, অত্যাচার, নির্যাতন, সন্ত্রাস, দুর্নীতিমূলক অসঙ্গতি কার্যক্রমগুলোকে সমাজের চোখে এবং রাষ্ট্রের সম্মুখে তুলে আনতে হয়। পাশাপাশি এই কর্মকাণ্ডগুলোকে social media, print media এবং স্যাটেলাইট মিডিয়াতে প্রকাশ করতে হয়। তার ধারাবাহিকতায় আমাদের বিপক্ষে এবং কিছু শত্রু সৃষ্টি হয়, তারা যেন আমাদেরকে কোনো প্রকারের কোনো ক্ষতি না করতে পারে, কোনো মিথ্যা মামলায় না জড়াতে পারে, এমনকি কোনো সমস্যার সৃষ্টি আমাদের জীবন চলার পথে বাধা হতে না পারে। ধন্যবাদ। আজ 11ই জানুয়ারি 2025 আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত হয়েছেন ঝিনাইদহ জেলার শৈ/ল/কূ/পা উপজেলার সম্মানিত সভাপতি মুন্সী রবিউল ইসলামের নির্দেশে সাধারণ সম্পাদক সিনিয়র সাংবাদিক আলামিন ও সাংগঠনিক সম্পাদক সিনিয়র সাংবাদিক মোহাম্মদ আব্দুস সালাম, তাদের হাতে শৈ/ল/কূ/পা উপজেলার কমিটির অনুমোদনপত্র তুলে দেওয়া হলো এবং দিক নির্দেশনামূলক সংগঠন পরিচালনার জন্য যে সকল উপদেশ এবং শর্তাবলী প্রদান করার জন্য যে ডকুমেন্টস আছে কেন্দ্রীয় কমিটির কাছে সংরক্ষিত, তা প্রদান করা হচ্ছে। তা আমরা আশা রাখব শৈ/ল/কূ/পা উপজেলার সকল শ্রেণীর পেশার নাগরিকদের নিয়ে একটি সুন্দর সমৃদ্ধ শৈ/ল/কূ/পা উপজেলা গঠন করার লক্ষ্যে কাজ করবে এবং সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে তারা এগিয়ে যাবে। ধন্যবাদ সকলকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। কেন্দ্রীয় কমিটির সদস্য পদের জন্য যে শনাক্ত সনদ করেছেন তাও তাদের কাছে তুলে দেওয়া হলো। সবাইকে সুস্বাস্থ্য, সবার সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করে আমি সাংবাদিক মোহাম্মদ মাহবুবুল ইসলাম, ন্যাশনাল প্রেস সোসাইটির কেন্দ্রীয় কার্যালয়, ঢাকা। খোদা হাফেজ। এ ব্যাপারে দু এক কথা বলার জন্য সম্মানিত জেনারেল সেক্রেটারি মহোদয়কে অনুরোধ রাখব যে আপনি শৈ/ল/কূ/পা সম্পর্কে দু এক কথা বলুন।
আসসালামু আলাইকুম। শৈ/ল/কূ/পা উপজেলা ঝিনাইদহের একটি বৃহত্তম উপজেলা। এই উপজেলায় আমাদের সাংগঠনিকভাবে কাজ করা যতটা কঠিন এবং হুমকি হামকার সবসময় শিকার হতে হয়, কারণ শৈ/ল/কূ/পা সারা বাংলাদেশের ভিতরে একটা অন্যতম উপজেলা হিসেবে পরিচিত লাভ করেছে, যে এখানে থাকা মানেই মারামারি, গ্যাঞ্জাম। এই জায়গাটা থেকে কাজ করা খুবই কঠিন। আমি আমাদের যতগুলো সদস্য আছে তাদেরকে আন্তরিকভাবে সংগঠিত করেছি এবং আগামীতে আরও করব যে আমরা অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন যা আছে সব ন্যাশনাল প্রেস সোসাইটির ব্যানারে আমরা তুলে ধরব এবং মানুষকে আমরা এই স্বাভাবিক জীবনযাপনে যতটুকু পারি আমরা সচেতন এবং হেল্প করার চেষ্টা করব, সাহায্য করার চেষ্টা করব। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
ধন্যবাদ। এখন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল সালামকে কিছু বলার জন্য অনুরোধ রাখছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম। ন্যাশনাল প্রেস সোসাইটি আমরা কমিটি অনুমোদন পেয়েছি। আমাদের স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন, সমাজের সমস্ত অসঙ্গতি তুলে ধরব, নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবো, অন্যায়কারী যত বড় শক্তিশালীই হোক না কেন আমরা আইনের কাছে সোপর্দ করব। আমাদের তথ্যপত্রের ভিত্তিতে আমরা যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের কাছে আমাদের রিপোর্ট পেশ করব। আমরা সমাজকে বিনির্মাণের জন্য কাজ করব। স্যার আমাদের আশ্বস্ত করছে এবং এই কাজ আমরা ধারাবাহিকভাবে চালিয়ে যাব, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ন্যাশনাল প্রেস সোসাইটির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি সাংবাদিক মোহাম্মদ মাহবুবুল ইসলাম। খোদা হাফেজ।